আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন বোরকা কালেকশন। এটা হলো অরিজিনাল জাফরান কাপড়ের বোরকা। এটা আপনার কুর্তি আছে, এক পাট আছে, ঠিক আছে। তো দেখে আপনাদের, এই দেখেন মডেল, এটার ডিজাইনটা আপনাদের দেখাই। এই ডিজাইনটা দেখেন, এদের ডিজাইন। পুরো বোরকাটা খোলা আসলে সম্ভব না, কারণ অনেক ইয়ে হয়ে যাবো গা। এই যে ডিজাইনটা দেখেন, এটা ডিজাইন, এটা আরো সুন্দর দেখা যাবে যদি পুরোটা খুলতে পারতাম। অরিজিনাল না, আমি মানি ব্যাক গ্যারান্টি, এক টাকাও লাগবো না, ফ্রিতে দিয়ে দেবো আপনার, ফ্রিতে। যদি আপনি প্রমাণ করতে পারেন এটা জাফরানি কাপড় না, একবার অরিজিনাল কাপড়। দেখেন অনেক ওয়েট, এটা অনেক ওজন, ঠিক আছে। কাপড়গুলো অনেক ভারী হয়, আর কাপড়গুলো দেখেন কত সুন্দর। এটা আরেকটা ডিজাইন দেখেন, এটার ডিজাইনটাও সুন্দর আছে। দেখেন এগুলো সব জাফরানি কাপড়। আর সাইজ তো অবশ্যই আছে, সাইজ যাদের লাগবে ইনবক্সে জানাবেন, সমস্যা নেই, দেওয়া যাবে। কাপড়গুলো দেখেন, এই যে কাপড়গুলো একবারে অরিজিনাল জাফরানি, আর ওয়েট অনেক বেশি। এটাও দেখেন অনেক সুন্দর একটা কালার, দেখছেন। আর কাপড় একবারে অরিজিনাল জাফরানি কাপড়, এখানে কোনো অন্য কাপড় ব্যবহার করা হয় নাই। যেরকম বলবো এরকমই পাবেন, একবারে সেম টু সেম, ঠিক আছে। এটার সাথে আপনার আরেকটা জিনিস আছে, ওড়না। হ্যাঁ, এ দেখেন আপনার যে ওড়না দেখানো হয়নি, এই যে ওড়না আছে একটা, এই যে ওড়নাটা আছে, এই যে ওড়না অনেক বড় সাইজ, মোটামুটি আপনাদের পারফেক্ট হয়ে যাবে একবারে। দেখেন এই যে কত সুন্দর ডিজাইন মডেল। আর কাপড়ের ভাই কাপড় গ্যারান্টি, এই কাপড় গ্যারান্টি যে নিবেন আপুরা আর ভাইরা, কাপড় গ্যারান্টি। আপনার বোনদের, আপনার মাদের, আপনার বউদের যাদেরকে দিবেন অবশ্যই এই কাপড়টা নিতে পারেন, একবার কাপড় গ্যারান্টি ইনশাল্লাহ। কাপড় গ্যারান্টি একবারে প্রত্যেকটার সাথে আপনি ওড়না পাবেন, অনেক সুন্দর, ঠিক আছে। দেখেন কাজ করা, এই যে এখানে এখানে কাজ করা, কাপড় তো গ্যারান্টি একবারে। দেখছেন কাপড়, কাপড় নিয়ে টেনশন করে লাভ নেই, দিতে পারবো আপনাদের। দেখেন কত সুন্দর একটা মডেল ডিজাইন, দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন। ভিতরে দেখেন আরো সুন্দর, এটা আসলে খোলা সম্ভব না। দেখেন পিছন সাইডটা, এটা মাঝখানে আপনার এটা কুর্তি সিস্টেম আছে। আপনারা যেটা চান অবশ্যই ইনবক্স করবেন। এটার সাথে কিন্তু ভালো একটা সুযোগ সুবিধা আছে, এটা হলো ওড়না আছে। দেখেন ওড়নার কাপড় অনেক অনেক বড়, মানে ওড়নার কাপড় দিচ্ছে, আপনারা এটা পইরা আরাম পাবেন, সমস্যা নেই। এটার দুই তিনটা কালার আছে, দেখেন কাপড়টা অনেক সুন্দর, একবারে অরিজিনাল জাফরান, ঠিক আছে। গ্যারান্টি, যদি প্রমাণ করতে পারেন ডুপ্লিকেট আর জাফরান না, আপনাকে একবারে টাকা ব্যাক দিব এবং গিয়ে আরো দুইটার দাম দিয়ে দিব আপনাদের, ঠিক আছে। দেখেন কত সুন্দর কাপড়, এটার সাথে আপনার ওড়না আছে, এই যে দেখেন ওড়না, ওড়না সবগুলোর সাথে আছে। যারা নিবেন দ্রুত আমাকে ইনবক্স করেন, স্টক সীমিত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।